গতকাল ১২ মে ২০২৪ এসএসসি ও সমমানের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এখন শিক্ষার্থীদের অপেক্ষা কবে নাগাদ শুরু হবে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন। সংশ্লিষ্ট সূত্র মতে জানা গেছে, একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে ২৬ মে এবং এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী ১১ই জুন পর্যন্ত। এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণরা কেবল অনলাইনে ভর্তির আবেদন করতে পারবেন। তিন ধাপে আবেদন নেওয়া হবে। নির্ধারণ করা হয়েছে কলেজে সর্বোচ্চ ভর্তি ফি। জানা গেছে, অনলাইনে নির্ধারিত ওয়েবসাইটে চলতি বছর একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করা যাবে। ওয়েবসাইটটি হল ww.11class admission.government.bd। Dhaka শিক্ষা বোর্ডের সূত্রে জানা যায়, আগামী ২৬ মে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। এ প্রক্রিয়া চলতে পারে ১১ জুন পর্যন্ত। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়। দু একদিনের মধ্যেই এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। বোর্ড সূত্রে জানা যায়, রাজধানীর কলেজগুলোতে ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ ৭,৫০০ টাকা, ইংরেজি মাধ্যমে ৮,৫০০ টাকা। ঢাকা ব্যতীত অন্য মেট্রোপলিটন এরিয়াতে ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে ৫,০০০ টাকা, জেলা শহরের জন্য ৩,০০০ টাকা এবং উপজেলায় ২,৫০০ টাকা। এটা সর্বোচ্চ ভর্তি ফি, এর অতিরিক্ত কোনো কলেজ ভর্তি ফি নিতে পারবে না। সোমবার ১৩ মে সকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এবার ২৫ লাখ আসন থাকলেও পাশ করেছে ১৬,৭২,০০০ শিক্ষার্থী। সে হিসেবে ৮ লাখের বেশি আসন খালি থাকবে। তবে ভালো কলেজগুলোয় ভর্তির ক্ষেত্রে তীব্র প্রতিযোগিতা হবে। ভর্তির বিষয়ে দু একদিনের মধ্যে সিদ্ধান্ত বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, চলতি বছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল ২০,২৪,১৯২ জন পরীক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। ১,৮২,১৩২ শিক্ষার্থী জিপিএ ৫ পেয়েছে। ৯টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার ৮৩.০৪%। পাশ করা এসব শিক্ষার্থীর মধ্যে ভর্তির জন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় একাদশ শ্রেণীতে আসন রয়েছে প্রায় ২৫ লাখ।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এসএসসিতে পাশ করা সবাই একাদশ শ্রেণীতে ভর্তি হলেও 8,27,000-এর বেশি আসন ফাঁকা থাকবে। তবে এসব শিক্ষার্থীদের, বিশেষ করে জিপিএ 5 পেয়ে পাশ করা শিক্ষার্থীদের ভালো কলেজগুলোয় ভর্তির ক্ষেত্রে প্রতিযোগিতা হবে। কেননা ভালো কলেজগুলোর আসন সংখ্যা অনুপাতে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। ফলে ভর্তির ক্ষেত্রে মূল প্রতিযোগিতা হবে এসব প্রতিষ্ঠানগুলোকে কেন্দ্র করে। সারা দেশে একাদশ শ্রেণীতে আসন রয়েছে 25 লাখ, আর দেশে মানসম্পন্ন ও ভালো কলেজ হিসেবে বিবেচিত প্রতিষ্ঠানের সংখ্যা 2 শতাধিক। এতে আসন আছে 1 লাখের কাছাকাছি। এসব কলেজেই শিক্ষার্থীদের ভর্তির আগ্রহ বেশি থাকবে। তবে মেধাবী শিক্ষার্থীদের আগ্রহ থাকে রাজধানীর দিকে। ঢাকায় মানসম্পন্ন কলেজের সংখ্যা 25 থেকে 30টি। এগুলো ভর্তিতে তীব্র প্রতিযোগিতা হবে।